জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আট মত বিনিময় সভার সম্মানিত আজকে সভাপতি, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা সাবেক মেয়র এবং আট সদস্য সংসদ আসনের সম্মানিত মির্জা আব্বাস ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ প্রজা যুবন ফ্রন্টের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি অপর্ণা রায় দাস এবং সাধারণ সম্পাদক সমীর বসু উপস্থিত আছেন। মহানগর প্রজা যুব ফ্রন্টের সভাপতি এবং সাধারণ সম্পাদক। সংক্ষিপ্ত বলার জন্য বলা হয়েছে, দুইটি কথা না বললে নয়। আমরা যেহেতু আট নির্বাচনী প্রচারণার জন্য আমরা এখানে সকল সমবেত হয়েছি, সামনে নির্বাচন খুবই একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, এটাকে বসে থাকলে চলবে না। তবে আমাদের যেহেতু লিডার আছে, আমি দুইটা কথা বলবো। আমি প্রজা যুব ফ্রন্টের মতিঝিলের আহ্বায়ক। সারা বাংলাদেশে প্রজা যুব ফ্রন্ট এই নির্বাচনের জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে সনাতনী সম্প্রদায়কে একত্র করার জন্য। এখানে আমাদের কেন্দ্রীয় লিডাররা, কারণ সনাতনী সম্প্রদায় সবাইকে একটা ট্যাগ দিয়ে রেখেছিল, এই ট্যাগ থেকে মুক্ত করার জন্য আমরা দিনরাত পরিশ্রম করছে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। তাই সনাতনী সম্প্রদায়কে আর ট্যাগে দিয়ে রাখার কোনো অধিকার নাই। আমরা সবাই সম্মিলিতভাবে, এবং আমি যেহেতু আট আসনে এবং মতিঝিল কমিটির এখানে মন্দিরের দায়িত্বে আছি, তা আমরা মতিঝিল থেকে সর্বোচ্চ ভোটে আমাদের মির্জা আব্বাস ভাইকে আমরা জয়যুক্ত করব এবং সকল সনাতনীরা আমরা ঐক্যবদ্ধভাবে এবার দেখিয়ে দিব যে আমরা ধানের শীষের পক্ষে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করে আমাদেরকে যেন ভবিষ্যতে কেউ কোনো ট্যাগ না দিতে পারে, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
সনাতন ধর্ম সম্প্রদায়ের আমার ভাইরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আপনাদেরকে একটি কথা বলবো যেটা খুব ভালো শোনাবে না, কিন্তু বলতে হবে। আওয়ামী লীগের আমলে, তার আগে আমি বলছি, আপনারা যারা আসছেন, আমি কিন্তু অনেক বেশি আশা করেছিলাম। আমি প্রায় দেড়শো থেকে দুশো আমার সনাতন ধর্মের ভাইরা আসবেন আশা করেছিলাম, কিন্তু এটা কিন্তু হয়নি। কী কারণে হয়নি আমি জানি না, হয়তো ওনারা আমাকে পছন্দ করেন, এটা হতে পারে, আবার সময় নাই এটা হতে পারে, কাজকর্মে আছে এটা হতে পারে। যাই হোক, আপনারা আসছেন, আমি অত্যন্ত আন্তরিকভাবে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাচ্ছি। এখন যেহেতু নির্বাচন আসছে, আপনাদের সঙ্গে আমার এইভাবে কখনো কথা বলা হয় নাই, নির্বাচন উপলক্ষেই আপনাদের সঙ্গে কথা বলা। তো প্রথম বলতে যেটা বলতে চাই সেটা হলো, হিন্দু মানে হলো আওয়ামী লীগের ভোট ব্যাংক।
তাই না? এটা কিন্তু বরাবর আওয়ামী লীগ বলেছে এবং ভাবছে। হিন্দু মানে হলো এরা সব আওয়ামী লীগের ভোট, এরা আওয়ামী লীগের ভোট ব্যাংক। হিন্দু পাড়া আওয়ামী লীগের ভোট ব্যাংক, হিন্দু এলাকা আওয়ামী লীগের ভোট ব্যাংক। তো এইভাবে কিন্তু আওয়ামী লীগ সারা বছর এই অপকর্মগুলো করেছে, আপনাদেরকে কালিমালিপ্ত করেছে। কিন্তু হিন্দুদের উপরে যত অত্যাচার হয়েছে, এটা আমি আমার জানা মতে আওয়ামী লীগের সময় সবচেয়ে বেশি হয়েছে।